আসসালামু আলাইকুম, bdjobs ক্যারিয়ারে সবাইকে স্বাগতম। আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু ইসলামী ব্যাংকের মেসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষার জন্য ভাইপার পরীক্ষার জন্য মেসেজ চলে এসেছে। তো স্ক্রিনে দেখতে পারছেন যে তিনটি ডেটে পরীক্ষার জন্য মেসেজ এসেছে। তো ধাপে ধাপে হচ্ছে পরীক্ষা নেওয়া হবে, যেহেতু অনেক সংখ্যক ক্যান্ডিডেট তাই এক একজনের ডেট এক এক দিনে পড়েছে। তো আপনাদের কার কোন ডেটে মেসেজ এসেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিওতে ভাইবা পরীক্ষার প্রস্তুতি, পরীক্ষা পদ্ধতি এবং ইন্টারভিউ প্রশ্ন সাজেশন আপনাদের সামনে তুলে ধরবো এবং শেয়ার করব। তো তার আগে জানিয়ে রাখি, ibbl messenger cum guard অর্থাৎ ইসলামী ব্যাংকের যে আপনারা মেসেঞ্জার কাম গার্ড পদে পরীক্ষা দিলেন, এখানে মোট আবেদনকারীর সংখ্যা ছিল প্রায় ষাট হাজারের কাছাকাছি এবং পরীক্ষায় উপস্থিতির হার পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। এবং ভাইবার জন্য যাদেরকে ডাকা হয়েছে ধাপে ধাপে মেসেজ এসেছে, অলরেডি আজকে সারাদিনই প্রায় মেসেজ এসেছে, কাল রাত এগারোটার পর থেকে মেসেজ আসা শুরু হয়েছে। তো টোটাল হয়তো বা পাঁচ হাজার পরীক্ষার্থীকে ভাইভাতে ডাকতে পারে। এবং প্রশ্নে যে দুইটা পার্ট ছিল, দুইটাতে আলাদা পাস মার্ক কাউন্ট করেছে। পাস মার্ক হলো ষাট পার্সেন্ট, অর্থাৎ জেনারেল এবং ইসলামিয়াত এবং এই দুইটি পার্টের মধ্যে ষাট পার্সেন্ট করে মার্ক যাদের আছে তাদেরকেই শুধুমাত্র ভাইভাতে ডাকা হয়েছে। জেনারেলে চল্লিশের জেনারেলের চল্লিশ এর মধ্যে ষাট পার্সেন্ট মার্ক চব্বিশ মার্ক এবং ইসলামিয়াতের পঁয়ত্রিশ মার্কের মধ্যে ষাট মার্ক একুশ মার্ক, অর্থাৎ দুইটা মিলে যাদের পঞ্চাশ থেকে পঞ্চান্ন প্লাস মার্ক পেয়েছেন তাদেরকেই ভাইবার জন্য ডেকেছে। প্রিলি ওই ভাইপার মার্কস মিলিয়ে যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন তাদেরকেই নভেম্বরে প্রথম সপ্তাহেই হয়তোবা নিয়োগ দেওয়া হবে। তো এখন আমরা ভাইবা পরীক্ষার প্রস্তুতি এবং পরীক্ষা পদ্ধতি এবং সাজেশন সম্পর্কে আলোচনা করব। তো ভাইবা পরীক্ষার প্রস্তুতির পূর্ব প্রস্তুতির জন্য আপনাদের প্রথমেই কিন্তু পরীক্ষার মেসেজেই কিন্তু বলে দিয়েছে যে আপনাদের এখানে মেসেজে লেখা আছে দেখবেন, please bring admit card, all original certificate, N I D card with one set attested photocopy thereof and two copy of recent passport size photograph. অর্থাৎ আমি যদি ট্রান্সলেশন করি, এখানে অনুগ্রহ করে প্রবেশপত্র, সকল মূল একাডেমিক সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্রের এক সেট সত্যায়িত কপি, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র এবং মূল একাডেমিক সার্টিফিকেটগুলোর এক সেট সত্যায়িত কপি আপনার হচ্ছে সাথে করে নিয়ে যেতে হবে এবং এক সেট ফ্রেশ সেট নিয়ে যেতে পারেন, তাহলে সুবিধা হবে। সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সাথে আনুন। অবশ্যই বুঝতে পেরেছেন কি কি পরীক্ষার পূর্বে আপনাদের প্রস্তুতি নিতে হবে এবং কি কি আপনাদের জুগিয়ে রাখতে হবে বা ফটোকপি বা সত্যায়িত করতে হবে। তো এরপরে রয়েছে পরীক্ষার পদ্ধতি। পরীক্ষার পদ্ধতি হচ্ছে সরাসরি সাক্ষাৎকার হবে, এখানে কোনো লিখিত বা রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তো সরাসরি ইন্টারভিউ প্রশ্ন, ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউ প্রশ্নের ক্যাটাগরি হচ্ছে কয়েকটি পদ্ধতিতে হতে পারে, যেমন হচ্ছে ব্যক্তিগত পদ্ধতিতে ইন্টারভিউ প্রশ্ন করবে। এরপরে মেসেঞ্জার কাম গার্ড পদের দায়িত্ব ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ মেসেঞ্জার কাম গার্ডের দায়িত্ব কি কি, এ ধরনের প্রশ্ন হতে পারে। আবার ইসলাম এবং নৈতিক থেকে প্রশ্ন আসতে পারে। এরপরে সাধারণ জ্ঞান থেকে আসতে পারে অথবা ব্যাংকিং সেক্টর থেকে আসতে পারে। এরপর পূর্ব অভিজ্ঞতা, যদি আপনার পূর্বে কোনো চাকরির অভিজ্ঞতা থাকে তো সেটা যদি আপনি উল্লেখ করেন সিভিতে, তাহলে অবশ্যই এটি আপনার জিজ্ঞাসা করতে পারে যে আপনার কোন ধরনের কাজের অভিজ্ঞতা রয়েছে বা কোন কোম্পানিতে আপনি কাজ করেছেন। এরপরে আমরা সরাসরি এখন প্রশ্নের দিকে চলে যাই, ইন্টারভিউতে কোন ধরনের প্রশ্নগুলো করা হয়ে থাকে। তো এই প্রশ্নগুলো হচ্ছে বিগত সালে অনেকেই যারা ইসলামী ব্যাংকের পরীক্ষা দিয়েছে, ইন্টারভিউ দিয়েছে, তাদের থেকে অ্যানালাইসিস করা এবং তাদের সাজেশন অনুযায়ী এটি সাজানো হয়েছে যে কোন ধরনের প্রশ্ন ইসলামী ব্যাংক বেশি করে থাকে। তো সেই বিষয়ভিত্তিক থেকেই এখানে প্রশ্নগুলো সাজানো হয়েছে। তো ব্যক্তিগত প্রশ্ন কেমন হতে পারে সেটি হচ্ছে, প্রথমে আপনি সালাম দিয়ে ভিতরে প্রবেশ করবেন, এরপরে আপনার নাম বা আপনাকে বসতে বললে আপনি বসবেন সুন্দরভাবে ফর্মাল ড্রেসে, অবশ্যই ফর্মাল ড্রেসে যাবেন যেন আপনাকে দেখে স্মার্ট মনে হয়। যেহেতু আপনি একটি ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করছেন, অবশ্যই আপনার মধ্যে স্মার্টনেস থাকতে হবে। তো প্রথমে আপনি বসলেন, তারপরে হচ্ছে আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনার নাম কি, আপনার তার তার সাথে সাথে আপনি সিভিটা এগিয়ে দিতে পারেন, আপনার নাম জিজ্ঞাসা করবে, আপনি নাম বলবেন। আবার বলতে পারে প্রশ্ন যে তুমি কোথায় থাকো অথবা আপনি কোথায় থাকেন, এ ধরনের প্রশ্ন করতে পারে। অথবা সরাসরি বলতে পারে যে নিজের সম্পর্কে কিছু বলুন। এখন আপনি নিজের সম্পর্কে কি বলবেন সেটি অবশ্যই আগে থেকে গুছিয়ে একটা অনুচ্ছেদ বা টেক্সট লিখে নোটপ্যাডে লিখে নেবেন, অথবা আপনার মনে মনে একটি সাজিয়ে নেবেন যে আমি নিজের সম্পর্কে যদি কিছু বলুন এই প্রশ্নটা করে তাহলে আমি এত এতটুকু হচ্ছে উত্তর দেব। তো নিজের সম্পর্কে কিছু বলুন, প্রথমে আপনি বলতে পারেন নিজের নাম, তারপরে আপনি কোথা থেকে এসেছেন এবং গ্রামের নাম, উপজেলার নাম, তারপরে শিক্ষাগত যোগ্যতা বলতে পারেন। এরপরে যদি পূর্বে কোনো চাকরির অভিজ্ঞতা থাকে তাহলে সেটি বলতে হবে। এরপরে যদি প্রশ্ন করে তুমি কেন এই চাকরিটি করতে চাও, উত্তর এভাবে দিতে পারেন যে আমি সততা ও পরিশ্রমের মাধ্যমে ইসলামী ব্যাংকের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে চাই, ইসলামী পরিবেশে কাজ করা আমার স্বপ্ন। তো সংক্ষিপ্তভাবে এবং ছোট কথায় উত্তর। তো এরপরে প্রশ্ন আসতে পারে যে তোমার পরিবারের সদস্য সংখ্যা কতজন আছে বা তোমার পরিবারে কে কে আছে। তো এখানে আপনার পরিবারে কে কে আছে এটা বলতে পারেন। তো এরপরে মেসেঞ্জার কাম গার্ড পদের দায়িত্ব ভিত্তিক যে প্রশ্নগুলা করতে পারে তো সেগুলো একটু দেখিয়ে দেই। তো প্রশ্ন হচ্ছে মেসেঞ্জার কাম গার্ড এর কাজ কি, যে আপনি যে ভাইবার জন্য যে পদে পরীক্ষার জন্য গেছেন এই মেসেঞ্জার কাম গার্ডের কাজ কি, এটি অবশ্যই করতে পারে। ব্যাংকের নিরাপত্তা, উত্তর হলো ব্যাংকের নিরাপত্তা বজায় রাখা, গুরুত্বপূর্ণ নথি বা ফাইল নির্দিষ্ট অফিসে পৌঁছে দেওয়া এবং অতিথিদের সহায়তা করা, এই কাজগুলোই মূল দায়িত্ব। এরপরে প্রশ্ন করতে পারে ব্যাংকে কোন সন্দেহজনক ব্যক্তি দেখলে কোন সন্দেহজনক ব্যক্তি দেখলে কি করবে।
তো উত্তর এভাবে দিতে পারেন, আগে শান্তভাবে পর্যবেক্ষণ করব, প্রয়োজনে কর্তব্যরত অফিসার বা সিকিউরিটি সুপারভাইজারকে জানাবো। তো দায়িত্বভিত্তিক প্রশ্ন আরো এভাবে হতে পারে যে ব্যাংকের কোনো কাগজপত্র ভুল হাতে গেলে কি হবে? তো উত্তর এভাবে দিতে পারেন, এতে ব্যাংকের ক্ষতি হতে পারে, তাই আমানত হিসেবে গোপনীয়তা রক্ষা করা আমার দায়িত্ব। এরপর প্রশ্ন হলো, যদি কেউ তোমাকে ঘুষ দিতে চায় তাহলে কি করবে? উত্তর এভাবে দিতে পারেন, আমি কখনো ঘুষ গ্রহণ করব না, ইসলাম ও আইন অনুযায়ী এটি হারাম ও অপরাধ। এরপরে ইসলাম ও নৈতিক শিক্ষা থেকে, অর্থাৎ নৈতিক প্রশ্ন থেকে কিছু প্রশ্ন এভাবে আসতে পারে বা কিছু প্রশ্ন এভাবে করতে পারে যে ইসলাম অনুযায়ী সততা কি? তো উত্তর এভাবে হচ্ছে, সত্য কথা বলা, দায়িত্বে ফাঁকি না দেওয়া এবং কারো হক নষ্ট না করা, এটাই হচ্ছে সততা। প্রশ্ন হলো, আমানত মানে কি? উত্তর, আল্লাহ ও মানুষের দেওয়া দায়িত্ব বা জিনিস ঠিকভাবে রক্ষা করাই হচ্ছে আমানত। অর্থাৎ যে মেসেঞ্জার কাম গার্ড, এটিও কিন্তু একটি আমানতের মধ্যেই পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে। এই পদের কাজই হচ্ছে দায়িত্ব এবং আমানত হিসাবেই বলা যায়। তো আরেকটি প্রশ্ন আছে, ইসলামের সুদ রিবা সম্পর্কে কি বলা হয়েছে? তো উত্তর হলো, ইসলাম সুদকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে, তাই ইসলামী ব্যাংক সুদমুক্ত ব্যবস্থায় পরিচালিত হয়। তো আরেকটি প্রশ্ন করতে পারে, এটি হয়তো বা ম্যাক্সিমাম ক্যান্ডিডেটকে করতে পারে যেহেতু ইসলামী ব্যাংক। প্রশ্ন হলো, তুমি তুমি কি নিয়মিত নামাজ পড়ো? উত্তর দিবেন অবশ্যই জি আলহামদুলিল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজ পড়েন বা না পড়েন এটি বলবেন, তাহলে আপনার পজিটিভ দিক ফুটে উঠবে। এরপরে সাধারণ জ্ঞান বা ব্যাংকিং সম্পর্কে, ব্যাংক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে বিশটি প্রশ্ন আমি দিয়েছি আপনাদের সুবিধার্থে, যেন এগুলি একটু দেখে গেলে পারে আপনাদের যদি যে কোনো জায়গা থেকে প্রশ্ন করলে আপনারা সাথে সাথে উত্তর দিতে পারেন। তো এক নম্বর প্রশ্ন হলো, ইসলামী ব্যাংক বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিরাশি সালে। দুই নম্বর হলো, ইসলামী ব্যাংক বাংলাদেশ কোন নীতির উপর পরিচালিত হয়? শরিয়া ভিত্তিক ব্যাংক, যেহেতু শরিয়া শরিয়া নীতির উপর পরিচালিত হয়। ইসলামী ব্যাংকের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? Prince Mohammed bin Abdullah Al Saud. ইসলামী ব্যাংকের সদর দপ্তর কোথায়? উত্তর হলো ঢাকায়। ইসলামী ব্যাংকের প্রথম ম্যানেজিং ডিরেক্টর কে ছিলেন? উত্তর হলো আব্দুল মতলুব আহমদ। ইসলামী ব্যাংকের এম এফ এস সার্ভিসের নাম কি? উত্তর হলো এম ক্যাশ। এরপরে ইসলামী ব্যাংকের ডিজিটাল অ্যাপের নাম কি? সেলফিন। এরপরে ইসলামী ব্যাংকের কার্যক্রম পরিচালিত হয় কোন বোর্ডের তত্ত্বাবধানে? শরিয়া সুপারভাইজারি কমিটি। এরপরে ইসলামী ব্যাংকের কোন দেশের বিনিয়োগে প্রতিষ্ঠিত হয়েছিল? সৌদি আরব। এরপরে প্রশ্ন রয়েছে, ব্যাংকের আম ব্যাংকের প্রধান কাজ হলো আমানত গ্রহণ ও ঋণ প্রদান। এরপরে ইসলামী ব্যাংক বাংলাদেশ বর্তমানে কোন ধরনের ব্যাংক? পাবলিক লিমিটেড কোম্পানি অর্থাৎ পিএলসি। চার নম্বর প্রশ্ন হলো, ইসলামী ব্যাংক দেশের কততম বাণিজ্যিক ব্যাংক? উত্তর হলো প্রথম। এটি করতে পারে অবশ্যই, গুরুত্বপূর্ণ প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্ন হলো, ইসলামী ব্যাংক কোন সূচকে তালিকাভুক্ত? Dhaka stock exchange.
ইসলামী ব্যাংকের পরিচালনা পরিষদে কতজন সদস্য থাকে? উত্তর হলো একত্রিশ জন। ইসলামী ব্যাংকের মোট শাখা কতটি? উত্তর হলো চারশো। ইসলামী ব্যাংকের মূল লক্ষ্য কি? উত্তর হলো সুদবিহীন ব্যাংকিং। ইসলামী ব্যাংকের বর্তমান চেয়ারম্যান কে? অধ্যাপক ডক্টর এম জুবাইদুর রহমান। ইসলামী ব্যাংকের বিনিয়োগ পদ্ধতি হলো শরিয়াসম্মত মুনাফা ভিত্তিক। ইসলামী ব্যাংকের প্রধান বৈশিষ্ট্য হলো সুদবিহীন ব্যাংকিং। এরপরে যদি আপনার পূর্ব কোনো অভিজ্ঞতা থাকে, আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি কোথাও চাকরি করেন অথবা আপনি কি কোনো জব করেন, যদি করে থাকেন তাহলে কোন প্রতিষ্ঠানে করেছেন, এ ধরনের প্রশ্ন করতে পারে। তো প্রশ্নটি করলে আপনারা সেভাবে উত্তর দিবেন। তো এবার আমার নিজের ব্যাংকিং সেক্টরের ভাইবার অভিজ্ঞতা বলি। আসলে এত প্রশ্ন আসলে ব্যাংকিং সেক্টরে করা হয় না, মূলত নিজের সম্পর্কে জিজ্ঞাসা করা হয় এবং যদি পূর্বে কোনো শিক্ষাগত যোগ্যতা এবং পূর্বে কোনো চাকরির অভিজ্ঞতা থাকলে সেই সম্পর্কে জানা হয় এবং আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি ব্যাংকে কেন এই চাকরিটি করতে এসেছেন, যদি আপনার অনার্স বা মাস্টার্স পাশে আপনি আবেদন করে থাকেন তাহলে আপনি এই এই চাকরিতে মেসেঞ্জার কাম গার্ড এই পদের জন্য কেন আবেদন করেছেন বা আপনি এই কাজটি করতে পারবেন কিনা, অর্থাৎ আপনাকে যদি এই দায়িত্বটি দেওয়া হয় তাহলে আপনি কিভাবে দায়িত্বটি পালন করবেন বা করবেন কিনা, বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে যদি যে কোনো ব্রাঞ্চে যদি আপনাকে দেওয়া হয় তাহলে আপনি এই কাজটি করতে পারবেন কিনা, এ ধরনের প্রশ্নই বেশি করা হয়। আসলে এত সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন করা হয় না। তারপরেও আপনাদের সুবিধার্থে এগুলো দেওয়া হলো। যদি আপনাদের একটুটুকু উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখে কিছু শিখতে পারলে অথবা বুঝতে পারলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কার ভাইপার পরীক্ষার মেসেজ এসেছে কার কার অবশ্যই জানাবেন এবং আপনার যদি কোনো পূর্ব ব্যাংকের ভাইপার অভিজ্ঞতা থাকে তাহলেও কমেন্টসে জানাবেন, তাহলে সবাই জানতে পারবে এবং বুঝতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।